Welcome dear student. এখন আমরা Class 9-এর ভৌতবিজ্ঞান বিষয়ের তোমাদের প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে তার একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব। তো তোমাদের যখন থিওরি ক্লাস নিয়েছিলাম, এরকমই ম্যাথগুলো কেমন সমস্যাগুলো সমাধান করতে হয় সেগুলো তোমাদেরকে খুব সুন্দর জানিয়েছিলাম। তো আজকে এই প্রবলেমটার অ্যান্সার একটু খুব সহজ সরলভাবে নির্ণয় করার চেষ্টা করব। তো কি বলছে, একটি সাধারণ তুলাযন্ত্রের বাহু দুটির দৈর্ঘ্য অসমান। যখন তুলাযন্ত্রের বাহুর দৈর্ঘ্য অসমান হবে তার জন্য আমাদের সমীকরণ কি ছিল, যে এম সমান রুট ওভার M1 এবং M2। ওকে, এখানে বলছে একটি বস্তুকে একবার বাম তুলা পাত্রে ও পরে ডান তুলা পাত্রে রেখে ভর পাওয়া গেল যথাক্রমে 12 গ্রাম ও 13 গ্রাম। তাহলে এটি হচ্ছে M1 সমান বলছে 12 গ্রাম এবং M2 সমান বলা হচ্ছে 13 গ্রাম। বস্তুটির প্রকৃত ভর কত হবে, অর্থাৎ এম সমান জিজ্ঞাসা চিহ্ন। বলছে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে নির্ণয় করো। তো এই সমীকরণে আমরা মানগুলো পুট করব। রুট ওভার M1 এর মান 12, M2 এর মান 13। তো এটিকে তোমরা একে অপরের মধ্যে গুণ করতে পারো, না হলে এই যে 12 রয়েছে 12কে ভাঙতে পারো রুট এর সমাধান করার জন্য। 12কে ভাঙলে 2 6 12, 2 3 6, তাহলে হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু 3, তাহলে রুট 2 ইন্টু 2 ইন্টু 3। আর এই যে 13 রয়েছে, 13কে কিন্তু ভাঙা সম্ভব নয়, কেবলমাত্র 1 দিয়েই যাবে, মানে 1 ইন্টু 13 বা 13 লিখলেই চলবে। তাহলে সরাসরি আমি 13 লিখে দিচ্ছি। এখন এই রুটটি সমাধান করার জন্য রুটের মধ্যে যে সংখ্যাটি ডবল থাকে সেটি রুটের বাইরে বেরিয়ে আসে, এটা আমরা সেই নিচু ক্লাস থেকে জেনে এসেছি। এখানে দেখছি 2 ডবল রয়েছে, মানে দুইবার রয়েছে, অর্থাৎ এই 2 রুট থেকে বের হয়ে আসবে। তাহলে রুটের মধ্যে থেকে যাবে 3 ইন্টু 13। ওকে, তাহলে 2কে 2 থাকলো, 13 ইন্টু 3 করলে 13 3 39। এখন আমাদের মানটা চলে এসছে 2√39। এখন আমাদের এখানে বলছে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে নির্ণয় করতে হবে। এর অর্থ যে এই রুটটাকে ভাঙতে হবে এবং দশমিকের পর যেন দুটো সংখ্যা থাকে। এখন আমরা জানি যে √25 এর অর্থ আমরা সরাসরি জানি যে 5 হয়ে থাকে, যে 5 5-এ 25 হয়। বা ধরো 36 সমান √36 থাকলে 6 হয়ে থাকে। তো এই √39 এটা একটা, এই রুটটির মান নির্ণয় করা একটু সমস্যাজনক হয়ে থাকে। তো এর কিভাবে মান নির্ণয় করতে হয় সেটা তোমাদের একটু বুঝাচ্ছি, শুনবে। এখন আমাদের এই √39 এর মানটি নির্ণয় করার জন্য এমন দুটি সংখ্যা নিতে হবে যার মধ্যে এই 39 আসে। কেমন সংখ্যা সেটি একটু বলছি। ধরো 6 স্কয়ার, 6 স্কয়ার কত হয়? 36। এই যে স্কয়ারটা আছে অপোজিটে এলে এটা রুট হয়ে যাবে। ওকে, তাহলে 6 সমান √36 বা √36 সমান 6। এখানে আমরা 6 নিয়েছি। এর পরের সংখ্যা যদি আমরা 7 নেই, 7-এর স্কয়ার সমান কত হয়? 7 7-এ 49। তাহলে এই স্কয়ারটা যদি এদিকে আসে √49 হয়ে যাচ্ছে। ওকে, এখন আমাদের এই যে √39 এই সংখ্যাটি দেখো, এই 36 এবং 49 এদের মাঝে রয়েছে। ওকে, অর্থাৎ এখানে 6 এখানে 7, মানে ঠিক 6 থেকে 7-এর মধ্যে এর মানটি আসবে। আশা করছি এ পর্যন্ত বোঝা গিয়েছে, কোনো সমস্যা নেই। তাহলে এমন দুটো আমি সংখ্যা নিয়ে নিয়েছি যার মাঝে এই 39 রয়েছে। কেমন দুটো সংখ্যা? এদিকে 36 এদিকে 49। তাহলে 36-এর থেকে 3 বেশি রয়েছে এই 39। তাহলে সেখানে একটু দেখছি, তাহলে আমরা নির্ণয় করছি কার মান 39। রুটকে রুট থাকলো, আমরা এই 39-এর পাশাপাশি রুটের মান কত? 36। তাহলে 36 প্লাস এই 36-এর থেকে 39 কত বেশি? 3 বেশি, তাই 3 দিলাম। এখন এই √36 এর মান কত, যেটা আমরা আগেই এখানে দেখে এসেছি, এই যে 6 হয়ে থাকে, তাহলে আমরা এখানে 6 করলাম, প্লাস 3 যেমন ছিল 3 দিলাম, বাই এখানে 6 দিয়েছি, ঠিক 6 এর ডবল মানে 6 গুণিতক 2, ওকে, অর্থাৎ 12।
তাহলে আমরা এখানে 12 করব। যদি এখানে 6-এর পরিবর্তে 7 থাকতো তাহলে 7 গুণিতক 2 সমান 14 লিখতাম। যদি 8 থাকতো তাহলে ডবল মানে 8 দুগুণে 16 লিখতাম। এখানে যেহেতু 6 রয়েছে তাই 6 এর ডবল 12 লিখলাম। এখানে 6 গুণিতক 2 সমান 12 লিখে দিলাম। এবারে এটাকে ভগ্নাংশের যোগ বিয়োগ, যেটা তোমরা প্রায় প্রত্যেকেই জানো, খুব সহজ। এখানে 12, তাহলে এখানে কিছু নেই মানে 1 রয়েছে, 1 12-য় 12 হয়ে থাকে, তাহলে 12-র সঙ্গে 6 গুণ করলে 12 6 72, প্লাস হয়ে থাকে 3। ওকে, তো 72-এর সঙ্গে 3 যোগ করলে আমরা পেয়ে যাব 75/12। তাহলে 75কে 12 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব 6.25। অর্থাৎ আমাদের এই যে √39 এর মান কত বের হলো, 2 যেমন ছিল তেমন থাকলো, ইন্টু √39 এর মান আমরা নির্ণয় করলাম 6.25। এখন এই 6.25-এর সঙ্গে 2 গুণ করলে আমরা পেয়ে যাব 12.50। ওকে, আমাদের বলেছিল দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নিতে হবে, মান নির্ণয় করতে হবে, দশমিকের পরে দুইটি সংখ্যা রয়েছে এক। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের এই ম্যাথটা খুব সহজ ম্যাথ ছিল, শুধু একটাই সমস্যা ছিল আমাদের এই রুট এর মানটি দিয়ে দিয়ে। ওকে, তো এটাই একটু নির্ণয় করা একটু কঠিন হয়ে দাঁড়ায়। তাহলে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের খুব ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে সবাইকে thank you বলে এই ছোট্ট ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।